ডিম ভাঙতে বেরিয়ে এলো সাপের বাচ্চা আতঙ্ক ছড়ালো এলাকায় সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে আর এইসব ঘটনার রয়েছে সাধারণ মানুষ যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে কিন্তু দেখেনি সেই রকমই এক ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভা ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পোলট্রির ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহিপাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্ক আতঙ্কিত এলাকা বেশি ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নারের স্ত্রী মালা মালাবিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নার পরিবার সহ ডিহিপাড়ার বাসিন্দারা স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকায় প্রথম দেখলো এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন তাছাড়া বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে

আচ্ছা আপনি কি বলতে বলতে আছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন আগে ঢেলে দেখবেন তারপর আগে ঢেলে আপনার নাম মালা দিদি সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীট যদি বের হয় তাহলে মানুষ আর কিনে কিনে বেঁচে লোক আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো খুব আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আর যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে আমার নাম সোমনাথ মি